বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে কিন্তু মোহনবাগানের ম্যাচে ঘটা কিছু ইনসিডেন্ট, যেমন পেনাল্টি দেওয়া হয়েছিল, সেটাকে পেনাল্টি ছিল, তার পাশাপাশি পুলগা বিদালের রেড কার্ডটা নিয়ে ডিসকাশন করার আছে, আপুইয়া যে 4টে ইয়েলো কার্ড পেয়েছে তার সাসপেনশন নিয়ে আপডেট দেওয়ার আছে, মোহনবাগানের পয়েন্টস টেবিল নিয়ে আপডেট দেওয়ার আছে। তো বলে রাখতে পারি কিন্তু ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে বলব বন্ধুরা ধন্যবাদ, আমাকে এরকম করেই সাপোর্ট করে যান। আমি কিন্তু আপনাদের খেলার সমস্ত রকম আপডেটসই পৌঁছে দেবো, তার জন্য কিন্তু অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে আপনাদেরকে জানাই, অনিরুদ্ধ থাপাকে বক্সের ভিতর যে অভিষেক এবং মেলরয় আজিজি বক্সে কাঁচি করে ফাউল করেছিল এবং রাহুল কুমার গুপ্তা সেটাকে পেনাল্টি দিয়েছিল, সেটা কি পেনাল্টি পাওয়া উচিত ছিল? আমি বলবো বলটা কিন্তু যখন অনিরুদ্ধ থাপার পায়ে ছিল তখন এই দিক থেকে অভিষেক সিং আর এরপর থেকে মেলরয় আজিজি দুজন মিলে অনিরুদ্ধ থাপাকে কাঁচি করে ফেলেছে এবং সেই জায়গায় যে কোনো স্ট্রাইকার, যে কোনো প্লেয়ার থাকলেই তার গায়ে হালকা টাচ লাগলে সে পড়বেই, কারণ দুটো প্লেয়ার কাঁচি করছে। অনিরুদ্ধ থাপা কিন্তু সেটাই করেছে। অনিরুদ্ধ থাপাকে পেনাল্টি দিয়েছে, মোহনবাগানকে পেনাল্টি দিয়েছে। যদিও আমি বলবো যে ওটা 50-50 ছিল, কারণ এইরকম পেনাল্টি প্রায় 10 থেকে 12টা নিয়ে গেছে উড়িষ্যার ডিয়েগো মরিসিও। ডিয়েগো মরিসিওকে বক্সের ভিতর আঙুল দিয়ে টাচ করলে ডিয়েগো মরিসিও শুয়ে পড়ে এবং রেফারি পেনাল্টি দেয়। সেক্ষেত্রে কিন্তু অন্যান্য ফুটবল ফ্যান্সরা তখন কিন্তু বলে না যে সেটা পেনাল্টি পাওয়া উচিত ছিল কি ছিল না। যদিও আমি বলছি অনিরুদ্ধ থাপারটা কিন্তু 50-50 ছিল, রেফারি পেনাল্টি না দিলেও আমি হতাশ হতাম না। রেফারি পেনাল্টি দিয়েছে, সেটা মোহনবাগানের একটা পাওনা এবং সেটা রেফারির ওপর নির্ভর করছে, কারণ ব্যাপারটা এতটাই জটলার মধ্যে হয়েছে যে রেফারি সেটা হয়তো ভালো করে জাজ করতে পারেনি এবং হালকা টাচ হয়েছে, এটা আমরা সবাই দেখেছি। তো আমি বলবো অনিরুদ্ধ থাপা যেটা পেনাল্টি পেয়েছে সেটা আমার মতে আমি বলবো 50-50। আমি আপনাদের মতামতটা কমেন্টে জানতে চাই যে আপনার কি মনে হয় অনিরুদ্ধ থাপারটা পেনাল্টি ছিল কি ছিল না। এটা হচ্ছে প্রথম কথা। তো দ্বিতীয়টা, সেটা পুলগা বিদালকে রেড কার্ড দিয়েছে। পুলগা বিদাল রেড কার্ড পেয়েছে তার বিহেভিয়ারের জন্য। পুলগা বিদাল প্রথম ফাউলটা করেছিল লিস্টন কোলাসোর, মানে হাতটা, পুলগা বিদালের হাতটা লিস্টন কোলাসোর মুখে লেগেছে, যেটা হয়তো অনিচ্ছাকৃত করেছে, তাই সেটা ইয়েলো কার্ড হয়। এবং সেই ইয়েলো কার্ডের পরে পুলগা বিদাল হাততালি মেরে হাসছিল তার ডিসিশনটা নিয়ে, রেফারি ডিসিশনটা নিয়ে। এবং আমরা সবাই জানি রাহুল কুমার গুপ্তা কীরকম রেফারি। এর আগে মুম্বাই ভার্সেস মোহনবাগানে লিস্টন কোলাসোকেও কিন্তু রেফারির বলার জন্য লিস্টনকে ডাইরেক্ট রেড কার্ড দিয়েছিল রাহুল কুমার গুপ্তাই, এবং সেই রাহুল কুমার গুপ্তার ডিসিশনের পর হাসছিল পুলগা বিদাল হাততালি মেরে, সেটা হয়তো রাহুল কুমার গুপ্তার পছন্দ হয়নি, যেহেতু তাকে মক করছিল। এবং আমরা অনেক ক্ষেত্রে দেখেছি মোহনবাগান প্লেয়ারকেও মক করার জন্য কিন্তু ইয়েলো কার্ড দিয়েছে। তাই এটা কিন্তু অবাক করে দেওয়ার কিছু নয়। এবং কিছু কিছু বাংলার ফুটবল সমর্থকরাই বলছে যে রাহুল কুমার গুপ্তা টেনে খেলিয়েছে। যদি টেনে খেলাতো তাহলে আপুইয়াকে ওটা ইয়েলো কার্ড দিত না, কারণ আপুইয়ার ওটা আমরা সবাই দেখেছি ওটা ইয়েলো কার্ড ছিল না, আপুইয়া পরিষ্কার বল জিতেছিল।
তো যাই হোক, এটা রাহুল কুমার গুপ্তার দোষ যে, এবং রাহুল কুমার গুপ্তার মনে হয়েছে যে তার ডিসিশনটাকে সার্কাসাম করছিল পুলকা ভিদাল, সেই জন্য তিনি রেড কার্ড দিয়েছেন। তো এটা তার ডিসিশন। তবে আমি বলবো যে হ্যাঁ, ইয়েলো কার্ড ঠিক আছে, কিন্তু রেড কার্ড নয়। হয়তো রাহুল কুমার গুপ্তার খারাপ লেগেছে, তাই তিনি রেড কার্ডটা দিয়েছেন। তো এটা হচ্ছে পুলকা ভিদালের ইনসিডেন্টটা। এইবারে আমি বলবো আপুইয়ার সাসপেনশনটা। আপুইয়ার 3টে ম্যাচ সাসপেন্ড ছিল। আপুইয়া আজকে 4 নম্বর ইয়েলো কার্ডটা খেয়েছিল, সেটা পাঞ্জাব ম্যাচে, অর্থাৎ পরিষ্কার হয়ে গেছে আপুইয়া নেক্সট ম্যাচ মিস করবে। অর্থাৎ খুবই ভালো নিউজ মোহনবাগানের জন্য, কারণ এরপরে মোহনবাগানের খেলা কত তারিখ? 2 তারিখ। মোহনবাগানের হাতে আছে কটা? 5টা দিনের গ্যাপ। তারপরে মোহনবাগান গ্যাপ পাবে আবার 9 দিনের, মানে 2 তারিখ খেলার পর মোহনবাগানের 11 তারিখ হবে ডার্বি, অর্থাৎ মাঝখানে মোহনবাগান 9 দিনের গ্যাপ পাবে। অর্থাৎ সেই গ্যাপে মোহনবাগান দলের কিন্তু সমস্ত প্লেয়ার, ডিমি পেড্রাটস, আশিক কুরুনিয়ান, তারপরে গ্রেগ স্টেওয়ার্ট, আপুইয়া, 4টে গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু আবার ফিরে যাবে। অর্থাৎ ডার্বির আগে কিন্তু মোহনবাগানের সমস্ত প্লেয়ার ফিরে যাবে। এটা কিন্তু একটা খুবই ভালো গুড নিউজ। এবং যেহেতু সাসপেন্ড হয়ে গেছেন আপুইয়া, অর্থাৎ ডার্বি কিন্তু তিনি ফ্রিতে খেলতে পারবেন, তার কোনো প্রেশার থাকবে না যে ইয়েলো কার্ড খাবো এরকম কিছু। অর্থাৎ এটা মোহনবাগানের জন্য কিন্তু লিটল বিট গুড নিউজ যে মোহনবাগান এর পরের ম্যাচ হায়দ্রাবাদ, যে সামান্য একটু হালকা প্রতিপক্ষ এই মুহূর্তে, অর্থাৎ মোহনবাগান 2 তারিখ খেলার পরে মোহনবাগান একটা কিন্তু হিউজ গ্যাপ পাবে 9 দিনের, সেটা কিন্তু মোহনবাগান ইউটিলাইজ করার চেষ্টা করবে। অর্থাৎ এটা মোহনবাগানের জন্য একটা পজিটিভ নিউজ। এইবারে বলবো মোহনবাগান কিন্তু পয়েন্টস টেবিলে 1 নম্বরে আছে, সেটাও 29 পয়েন্ট নিয়ে, এবং পয়েন্টস টেবিলে 2 নম্বরে আছে বেঙ্গালুরু এফসি, তাও আবার 24 পয়েন্ট নিয়ে, অর্থাৎ 5 পয়েন্ট এগিয়ে গেছে মোহনবাগান। অর্থাৎ এটা কিন্তু বিশাল বড় অ্যাডভান্টেজ মোহনবাগানের জন্য। অর্থাৎ মোহনবাগান যদি এই মানে পরে মোহনবাগান যদি সেরকম খারাপ পারফরমেন্স না করে, এবং মোহনবাগানের জন্য গ্রেগ স্টেওয়ার্ট ফিরে গেলে, আশিক কুরুনিয়ান ফিরে গেলে, আপুইয়া ফিরে গেলে মোহনবাগান বেটার পারফরমেন্স করবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তাই মোহনবাগান যে এই মুহূর্তে 5 পয়েন্ট এগিয়ে আছে, সেটা কিন্তু মোহনবাগানের জন্য একটা হিউজ অ্যাডভান্টেজ। সাইকোলজিক্যালি একটা এগিয়ে আছে মোহনবাগান 5 পয়েন্টে। অর্থাৎ লিগে কিন্তু মোহনবাগান যদি ঠিকঠাক খেলতে পারে, তাহলে কিন্তু অবশ্যই মোহনবাগান কিন্তু আরও একবার লিগ চ্যাম্পিয়ন ভারত সেরা হতে পারে। তো যাই হোক বন্ধুরা, আপনার কি মনে হয় মোহনবাগান কি এই টপ স্পটটা ধরে রাখতে পারবে পয়েন্টস টেবিলে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার উত্তরাঞ্জন সকলকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।